আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ক্লাসে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ক থেকে উ পর্যন্ত। ক লেখার জন্য আমরা প্রথমেই একটি মাত্রা দিয়ে নিচ্ছি এবং মাত্রার ঠিক নিচ থেকে, হালকা নিচ থেকে পেছনের দিকে একটু বাঁকা করে খেয়াল করলে দেখবেন মাত্রা থেকে খুব বেশি দূরে যায়নি, মাত্রার ভেতরেই ছিল। এবং এখান থেকে ঢেউ করে নিচ্ছি এবং ঢেউ করে এই অংশ এবং এই অংশ সোজা একটি দাগের মাধ্যমে মিলিয়ে দিচ্ছি এবং এই অংশ থেকে আবারও একটি দাগ নিচের দিকে নেমে যাবে। খেয়াল রাখবেন এই কর্নারের যে অংশটি, এই অংশ থেকে বেশি নিচে যেন এই অংশটি নেমে না যায়। খ লেখার জন্য আমরা প্রথমে দাগের সাথেই একটি বিন্দু দিয়ে নিচ্ছি এবং বিন্দু থেকে গোল করে একটি অংশ নিয়ে নিলাম এবং যেখানে এই গোল অংশটি শেষ হয়েছে ঠিক সেখান থেকে আবারও হালকা ঘুরিয়ে ঠিক বিন্দু বরাবর এসে থেমে গেলাম। এখান থেকে হালকা একটু ডাবল টাচ করে ঢেউ করে নিচের দাগের সাথে লাগিয়ে দিলাম এবং নিচের দাগ থেকে সোজা ওপরে, দাগের একটু বাহিরে যাবে এবং একটি অর্ধমাত্রা থাকবে। হয়ে গেছে খ লেখা। গ লেখার জন্য আমাদেরকে প্রথমে একটি বাঁকা অংশ দিয়ে নিতে হবে এভাবে, এবং খেয়াল রাখবেন এই বাঁকা অংশটা যেন নিচের দিকে থাকে। ঠিক একইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, একটি বাঁকা অংশ দিয়ে নিচ্ছি এবং ওপরে যে অংশ, এই অংশটাকে গোল করে ওপরে দাগের সাথে টাচ করিয়ে নিচে এভাবে বাঁকা করে দিতে হবে এবং এরই পাশ থেকে একটি সোজা দাগ দিয়ে নিচ্ছি, একটু অর্ধমাত্রা। ঠিক একইভাবে আবারও একটি মাত্রা দিয়ে নিচ্ছি ঘ লেখার জন্য। ঘ লেখার জন্য মাত্রার এক সাইড থেকে গোল করে নিচ্ছি এবং এই গোল অংশ খুব বেশি ওপর ওঠাবো না, ঠিক এ পর্যন্ত রেখে পেছনের অংশটা সোজা, এই সোজা অংশ থেকে আবার একটু ঢেউ করে নিচের দাগে এবং এই নিচের দাগ থেকে সোজা ওপরে। হয়ে গেছে ঘ। ও লেখার জন্য আমাদেরকে প্রথমেই একটি সুন্দর গোল করে নিতে হচ্ছে এবং এখান থেকে আবার একটি গোল, এই গোল অংশটা একটু বাঁকা হবে, বাঁকা হয়ে আবারও একটু ঢেউ। খেয়াল করবেন এই ঢেউ অংশটি আমাদের রস্যু উ লেখার মতো এবং রস্যু উ এর মতো এই গোল অংশ থেকে নিচের দিকে ঘুরিয়ে উপরের দিকে। হয়ে গেছে উ লেখা। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।